প্রিয় দর্শক, শিল্পী সমিতির নতুন সভাপতি মিশা, সাধারণ সম্পাদক ডিপজল। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে শেষ হয়েছে চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদে নির্বাচন। এ মেয়াদে নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন জনপ্রিয় অভিনেতা এবং বিগত দুই মেয়াদের সফল সভাপতি মিশা সওদাগর। তিনি ভোট পেয়েছেন দুইশো পঁয়ষট্টি, অন্যদিকে মাহমুদ কলি একশো সত্তর ভোট পেয়ে পরাজিত হয়েছেন। সাধারণ সম্পাদক নির্বাচন হয়েছে চলচ্চিত্র মুভি লর্ড ও দানবীর খ্যাত অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। তিনি পেয়েছেন দুইশো পঁচিশ ভোট, সতেরো ভোট কম পেয়ে পরাজিত হয়েছেন নিপুণ আক্তার। তিনি পেয়েছেন দুইশো নয় ভোট। আজ বিশে এপ্রিল সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের দিকে এ ফলাফল ঘোষণা করা হয়। সহসভাপতি পদে জয়ী হয়েছেন মাসুম পারভেজ রুবেল, তিনি পেয়েছেন দুইশো একত্রিশ ভোট ও ডি এ তায়েব তিনি দুইশো চৌত্রিশ ভোট পেয়েছেন। সহ সাধারণ সম্পাদক আরমান তিনি পেয়েছেন দুইশো সাঁইত্রিশ ভোট। সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী তিনি পেয়েছেন দুইশো পঞ্চান্ন ভোট। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো তিনি পেয়েছেন দুইশো ছিয়ানব্বই ভোট। দপ্তর ও প্রচার সম্পাদক জ্যাকি আলমগীর তিনি পেয়েছেন দুইশো পঁয়তাল্লিশ ভোট। সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক মামুনুল হাসান ইমন তিনি পেয়েছেন দুইশো পঁয়ত্রিশ ভোট এবং কোষাধ্যক্ষ পদপ্রার্থী কমল তিনি পেয়েছেন দুইশো একত্রিশ ভোট। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা থাকুন। আল্লাহ হাফেজ।